আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখন আমাদের টুটুলের এই ম্যাজিক জালের মাছ দেখব। তা আজকে কিন্তু আমাদের এই অঞ্চলে বৃষ্টি হচ্ছে, মানে এই দুই তিন দিন মতো মোটামুটি বেশ ভালোই বৃষ্টি হয়েছে। কেননা এই সব জায়গা থেকে কিন্তু প্রায় এক বিঘাত বা এক ফুট করে পানি বৃদ্ধি পেয়েছে। আর ওই সামনে যে দেখা যাচ্ছে ওই সবে কিন্তু ওই ধানগুলো খুব ভালো না, বুড়া বুড়া মতো। তো এই জাল কিন্তু এই আমাদের গ্রামের ওই পশ্চিম পাশে যে বড় বিলটা আছে ওই জায়গায় পাতলে কিন্তু মাছ বেশি হইতো, কিন্তু আমাদের টুটুল কিন্তু মনে মনে ভয় পাচ্ছে, কেন ওই পাশে পাতলে যদি কেউ মানে সমস্যা করে, এই কারণে দেখা যাচ্ছে নিজেদের আমাদের বাড়ির নিচেই এই বিলটা হচ্ছে আমাদের বাড়ির নিচেই, যার ফলে যখন তখন মানে ওই হ্যাঁ সময় স্বল্পতা ওই ওই জায়গা থেকে যদি তাকানো হয় তাহলে কিন্তু এই জাল দেখা যায়।
ও আবার বলে দিতে হয় ছবি উঠালে পাঠাই সময় স্বল্পতার কারণে।
আর কেউ যদি এই জায়গায় আশপাশে ঘোরাফেরাও করে সেটাও মানে যখন তখন বোঝা যায়। আর বাড়ির পাশের তো কেউ তো জালের কাছে আসবে না আশা করা যায়। এই একটা পাকাল মাছ ওই জায়গায় জড়িয়ে গিয়েছে ছোট জালের ছিদ্র থেকে। আর এই আমি যখন ভিডিও করছি তখন কিন্তু সন্ধ্যার একটু আগে, আকাশে দেখেছো মেঘ উড়ে যাচ্ছে কিন্তু। তা যে সব দিক কিন্তু ওই বেশি মাছ আছে বা বিল বাউড় আছে ওই অঞ্চলের মানুষ যদি এইরকম জাল কেনেন ভালো করে পাততে পারলে কিন্তু অনেক মাছ হয়। এতে একেবারে জিয়াপুটি থেকে শুরু করে রুই, কাতলা, মৃগেল, মানে ছোট বড় অনেক রকমের মাছ হয় এতে। বেঁধে গিয়েছে পাকাল, পাকাল মাছে জালের ভিতরে ছিদ্রের ভিতরে মাথা ঢুকিয়ে দিয়েছে। আর এই যে পাশে দেখা যাচ্ছে এইগুলো কিন্তু সবই শাপলা ফুলের গাছ, কিন্তু এই শাপলা দেখেছো, এই শাপলা কিন্তু এখন বুঝে গিয়েছে, কিন্তু সকালের সময় অনেক ফোটে, মানে একেবারে ঝলমল করে সাদা উজ্জ্বল।
মানে শরতের এই শাপলা ফুল আর ওইদিকে ওই কাশ ফুল, এই দুটো কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য, এগুলো দেখতে ভালো লাগে। আর এটা এমনিতেই মানে জন্মায়, এগুলো তো মানুষ তৈরি করে না। বিশেষ করে ধানের জমি থেকে আরো এই শাপলার গাছ উঠাই দিতে পারলে কৃষকরা বেঁচে যায়। আর এই যে দুই তিন মাস যদি এইভাবে থাকে, তো এই জমিতে অন্তত তিন হাজার টাকার জোন কামলাই হবেও না, হবে। এই আজকে সন্ধ্যাবেলার এই জালের কামাই কিন্তু এই, দেখেছো?